দশ কেজি চালের পোলাও হবে। চাল ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। মশলাটা দিয়ে ভালো করে প্রথমে মেখে নেব। আদা বাটা দিয়ে মাখিয়ে নেওয়ার পর এবার দিচ্ছি লবণ। সমস্ত মশলা দিয়ে আগেই যদি মাখিয়ে রাখা হয়, তারপরে যদি পোলাওটা করা হয় ভালো হয়। এর মধ্যে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। আর লাগবে না মনে হয়। এর মধ্যে অল্প একটু ফুড কালার এখনই মাখিয়ে নিচ্ছি। আর দেব ঘি। ফুড কালার না দিতে চাইলে আপনারা হলুদও ব্যবহার করতে পারেন। এই আর একটু লাগবে। আর দিচ্ছি ঘি। খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পোলাওটা বসাবো। তৈরি হবে এখন দশ কিলো চালের পোলাও। আগেই চালটাকে সমস্ত রকম মশলা দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার কিছু মশলা ফোড়ন দেব, আর তার আগে কাজু কিশমিশটা ভেজে নেব। কাজু কিশমিশ ভেজে নিয়ে মশলা ফোড়ন দিয়ে তারপর চালটাকে ভাজবো। চালটাকে ভেজে আমি পোলাওটা করব। দশ কিলো চালের পোলাও আমি শুকনো চালটাকে প্রথমে বাটি নিয়ে মেপে নিয়েছিলাম, কারণ অল্প পরিমাণে যখন আমরা করি তখন মেজারিং কাপ ব্যবহার করি। এখানে তো আর মেজারিং কাপ ব্যবহার করতে পারবো না। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে দশ কিলো চালের পোলাও তৈরি করতে হয়, মানে অনেকটা পরিমাণে চালের পোলাও তৈরি করতে হয়। প্রথমেই কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি, কারণ ঘি না হলে জ্বলে যাবে। এখন আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণে ঘি দিচ্ছি, পরে আরও ঘি ব্যবহার করব। মাপটা আমি ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। যতটা পরিমাণ কাজু আর কিশমিশ আপনারা ব্যবহার করবেন ততটা পরিমাণে কাজু আর কিশমিশ আপনারা প্রথমেই ঘি দিয়ে ভেজে নেবেন। পোলাওটা তিনবারে করব, সেই জন্য আমি তিন ভাগ করে নিয়ে কাজুটা ভেজে নেব। কাজু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর এবার আমি কিশমিশটা দেব। আবারও বলছি, মাপগুলো কিন্তু আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিখে দেবো।
এগুলো দিয়ে দেবো? জলের মাপটা বলি, যেহেতু পরিমাণে অনেক বেশি সেই জন্য এখানে জলের মাপটা একটু কম ব্যবহার করতে হবে। চার বাটি চাল যদি আমরা ব্যবহার করি তাহলে আট বাটি জল ব্যবহার করলে পোলাও কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। ছ বাটি বা সাড়ে ছ বাটি জল ব্যবহার করতে হবে, তাহলে পোলাওটা ঝরঝরে হবে। আর এখানে আমরা গুঁড়ো চিনি ব্যবহার করছি, দানা চিনির ব্যবহার করব না। গুঁড়ো চিনি যদি ব্যবহার করা হয় তাহলে চিনিটা খুব সহজে মিশে যাবে। আমার আমার পোলাওয়ের চালটা কিন্তু অলমোস্ট এইটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো চিনি মিশিয়ে দেব।
হয়ে গেছে?